বন্ধুরা, তো নিয়ে চলে এলাম দাদার বিয়ের আরও একটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। বিয়ের দিন সকালবেলা থেকে আমি ব্লগটা এখানে স্টার্ট করছি। তো দেখো, এখানে আমাদের একটা নিয়ম আছে বিয়ের দিন যে বাজনা বাজায় তাকে তোমার ওই ঢোলটাতে পুজো করতে হয়, তারপরে শাড়ি টাড়ি দিতে হয়। তো এখানে আমার ছোটো কাকা দেখো মজা করছে। তো ঢোলওয়ালাটা তখনও আসেনি, আর ঢোলটাও সকালবেলা রেখে চলে গেছে, তাই জন্য এখানে ছোটো কাকা বলছে যে চলো আমিই বাজিয়ে দিই, কিন্তু ছোটো কাকাকে দিয়ে বাজানো হবে না, যেহেতু যে ঢোল বাজায় তাকেই লাগবে। তাই জন্য এখানে ফটোগ্রাফার যে দাদারা, আগেই বললাম যে দাদারা ব্যবহার খুবই ভালো ছিল, তো ওরা নিজেই বলছে যখন এটা একটা মজা চলছে চলো আমরা এটা দিয়েই একটা ভিডিও শ্যুট করে নিই, তারপরে যখন ঢোলওয়ালা আসবে তখন তাকে দিয়ে আবার করানো হবে। তো দেখো এখানে বরের তস হয়েছে না, বর মানে বিয়েটাকে নিজের মতো করে এত আনন্দ করছে, মানে কি বলবো, যতই বলবো ততই কম। যাই হোক, ওখানে সেজমা এখন তোমার ভিডিওর জন্য ওই বরণ টরণ করে ঢোলটাকে যেমন সেরমভাবে করছে, আর এদিকে সবাই মানে ভিড় হয়ে গেছে দেখবার জন্য। তো একটু পরে তোমার জল সাইতে যাওয়া হবে, তো চলো রেডি হয়ে আসি আমি আগে। তো এই যে ঢোলওয়ালা এখন চলে এসছে, এখন ঢোলের সামনে কি কি পুজো করতে হয় ওটা করছে। তারপরে ঢোলওয়ালাকে একটা শাড়ি এসব দেয়, ওগুলো দেবে। আর আমার এই দেখো পিসিমণি এখানে ভিডিও করছে, পিসিমণির সামনে চলে এসছে। আর ওখানে ব্যাঙাচি আমার দেখো মায়ের, আমার মায়ের কোলেই কিন্তু আছে। চলো তোমাদের সঙ্গে কতগুলো নিয়ম শেয়ার করি। তো এইখানে একটা নিয়ম হচ্ছে এই যে এই খোলা বা কুলো যাই বলবে, কুলোর মধ্যে কি সর্ষে রাখা হয়, তারপরে মাথায় ওই শিল নোড়া দিয়ে তেল ফেলা হয় নজন মিলে। তো এই নিয়মটা আমাদের মতো আর কতজনের আছে প্লিজ তারা একটু কমেন্ট করে জানাবে। আমি এখানে মোটামুটি যতগুলো নিয়ম আমার ক্লিপ নেওয়া হয়েছে ঠিক ততগুলোই আমি ভিডিওতে শেয়ার করছি। তো কমেন্ট করে একটু তোমরা জানাবে যে কাদের কাদের নিয়ম আমাদের নিয়মের সঙ্গে মিলছে, বা কাদের কাদের আরও অন্য নিয়ম কী আছে তারাও একটু জানাবে। ওই যে বললাম চলো জল সাইতে যাওয়ার জন্য রেডি হয়ে আসি, তো জল সেয়েছিলাম আমি আর মানে দাদার মামার ছেলের বউ বর্ষা, তো এই দুজন মিলেই জল সেয়েছিলাম। তো যেহেতু দিদি, বোন, বৌদি এরাই জল সেয়, তাই জন্য আমাদের নতুন বিয়ে হয়েছিলো, তো তাই জন্য আমরাই জলটা সেয়েছিলাম। এই যে এখানে ব্যান্ড পার্টিও চলে এসছে, আর আমরা এই দেখো বেরিয়ে যাচ্ছি এবারে জল সাইতে যাওয়ার জন্যে। তো দেখো সবাই আগে বেরিয়েছে, এই যে বাবা আমার নাচতে স্টার্ট করে দিয়েছে, আর বরও চলে এসেছে। আমি বললাম না আগে যে বর নিজের বিয়েটাকে নিজের মতো আনন্দ করেছে। তো যাই হোক, এই যে আমরা সবাই যাচ্ছি। আর এই যে এত দেখছো না এত লোক, সবগুলো কিন্তু আমাদের ঘরের, ঘরের ঘর ছাড়া বাইরের কিন্তু একটাও নেই। আমাদের ফ্যামিলিটা বিশাল বড়। তো এখন আমরা যাচ্ছি, বরও যাচ্ছিলো, ওকে পরে মানা করা হলো যে না তোকে যেতে হবে না। আর ক্যামেরাম্যান দাদারাও আসছে। আর দেখো সব থেকে লাস্টে এসছি আমরা। আর শ্রেয়ার তো সেদিন পাত্তাই পাওয়া যাচ্ছিলো না, মানে যেহেতু আমার সঙ্গ পাইনি ওই জন্য ও আগে আগে ছিল, গৌরবের সঙ্গে ছিল, তখন আমাকে ভুলে গেছিলো। যাই হোক, এখানে আমরা এখন মন্দিরে প্রণাম করছিলাম। মন্দিরে প্রণাম করে তারপরে জল সাইতে গেছিলাম। পুকুরে চলে এসেছি, আর এই যে পুকুরের দিকে নামছি, জামাই তো আগেই নেমে গেছে, আর পিসিমণি এই যে আমাদেরকে ধরে ধরে নামিয়ে দিচ্ছে, উঁচু ছিল অনেকটা। তো যাই হোক, আগেকার দিনের লোকের মতো আমাদেরকে পুকুরে আর নামতে হয়নি। পিসিমণিরা কাজটা সেরে দিয়েছে, কারণ যেহেতু আমরা ভারী ভারী বেনারসি পরেছিলাম, তাই জন্য পিসিমণিরাই জলটা ভরে আমাদেরকে দিয়ে দিয়েছে। আমরা পাড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম, কিন্তু যেহেতু নিয়ম আছে তো তাই জন্য আমাদেরকে বলেছে শুধু একটু পাটা এই যে ভিজাতে, এই যে একটুখানি জলেই আমরা নেমেছি, দেখতে পাচ্ছ। আর জামাইয়ের তো জল কাটার নিয়ম আছে, তো এই যে জামাই জল কাটবার জন্য নেমে গেছে। তো আমি আগেই বললাম যে আমাদের নিয়মের সঙ্গে যদি কারো নিয়মের মিল থাকে তো তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে হ্যাঁ, বা অন্য নিয়ম যদি থাকে তো তারাও একটু জানাবে, তাহলে কি বলো তো সবারই নিয়মটা জানা হয়ে থাকবে। তো যাই হোক, এই যে এখানে এখন ফটোশ্যুট চলছে, ফটো তোলা হচ্ছে। লাস্টে একটা গ্রুপ ফটো যদিও সবারই তোলা হয়েছিল। তো।
দাঁড়া।
এখানে জল সেয়ে এসে দেখো আমাদের মন্দিরে দাঁড়িয়ে, আর আমরা যে কলসিগুলো নিয়েছিলাম সেগুলো অন্যদেরকে দিয়ে এখানে আমরা নাচতে শুরু করেছি। না না এমনি তিড়িং বিড়িং করে কিন্তু আমরা নাচিনি, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে সবাই দেখো জামাই, বউ, পিসি, পিসেমশাই, জেঠুরা, মাঝখানে তো আবার দাদাকেও ডেকে নিয়ে আসা হয়েছিল। তো সবাই মিলে যে যেখানে ছিলাম, এই দেখো আমার ব্যাঙ্গাচি, আমার বাবা, কাকামুনি, শ্রেয়া, আমরা সবাই নেচেছি সবাই। মানে এইটা হচ্ছে আমাদের বাড়ির, আমার বিয়ের পরে আমাদের বাড়ির ফার্স্ট বিয়ে। আর ঘরের বিয়েতে নাচবো না সেটা তো কোনো দিনও হতে পারে না। তাই জন্য দেখো আমরা এখানে পুরো নাচতে স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, নাচানাচি তো আমাদের চলতেই থাকবে। আর ওই দেখো ব্যাঙ্গা ব্যাঙ্গাচিকে নিয়ে আমার ভাই এখন নাচছে, কাকিমণিও নাচছে। কাকিমণি কিন্তু নাচটা সবার ফার্স্টে স্টার্ট করেছিল, আর আমাদের তো কন্ট্রোলই হচ্ছিলো না। আর এখানে আমি এখন এডিট করতে বসে আমার মনে হচ্ছে ইস, বিয়েটা যদি এখন আবার শুরু হয় আবার নাচতে চলে যাব। মানে ঘরের বিয়েতে যে একটা আলাদা রকমই আনন্দ থাকে। এই দেখো বললাম দাদাকেও মাঝখানে টেনে নিয়ে আসা হয়েছিল নাচবার জন্য, আর দাদা তো দুপা তুলে বসেই ছিল কখন আমাকে ডাকবে আর আমিও নাচতে চলে যাব। তো যাই হোক, চলো পরের পার্টগুলো কিন্তু দেখতে থাকো। জল টল সেরে আমরা যে যার নিজের সাজতে চলে গেছি, আর এদিকে বরের সাজা হয়ে গেছে। এই দেখো আমার বর এখানে দাঁড়িয়ে আছে। তো বরের এখন ফটোশ্যুট চলছে, মা যাবে না যেহেতু ব্যাঙ্গাচি ঠান্ডা লাগবে, ব্যাঙ্গাচি থাকবে। আর এই যে এখানে নিত বরের ফটোশ্যুট চলছে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড। তাড়াতাড়ি করে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেন কি বিয়ের তো একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো চলো আমি নিয়ে চলে আসছি আবার নেক্সট পার্টে বিয়ের ভিডিওটা। এদের ফটোশ্যুট চলুক। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব।